150 পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, একেবারে লেটেস্ট ডিজাইন। দেখেন আঙ্গুর পাতা ডিজাইনটা কিন্তু গত বছর কিন্তু ভাইরাল ছিল, এইটাও কিন্তু একেবারে চলে আসছে এবার। এছাড়াও দেখেন এই পাশে আরো কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালেকশন কিন্তু আছে। আজকে লাইভে কিন্তু ধামাকা অফার কিন্তু থাকবে মিশু ভাই,
ভাই ধামাকা অফার থাকবে আজকের লাইভে। আর সবচেয়ে বড় কথা, মানুষ অনলাইনে মাল কেনার জন্য টাকা দিলেই বলে টাকা গায়েব হয়ে যায়, মাল পায় না। আমরা দিচ্ছি টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া।
আগে কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে বড় সুযোগ আর কোনো আছে বলেন?
না ভাই,
তারপর আবার ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কিন্তু দর্শক ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন। কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারেই চকমক চকমক গোল্ডেন কালার কিন্তু আছে।
ভাই কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার,
আছে এই একটা কালার, এই দেখেন আরো একটা কালার, এই যে দেখেন 150 পিস
তারপরে এই যে একটা কালার, সবগুলোই হবে 150 পিস। হ্যাঁ, এই একটা কালার দেখেন, কালো গোলাপ এবং লাল গোলাপ।
কালো এবং লাল গোলাপের কিন্তু কম্বিনেশন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
জি, 150 পিসের ডিনার সেট, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন।
ওকে,
ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে না, এক এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আমার দোকানের থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন, অ্যাডভান্স ছাড়াই পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে। ওকে।